দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নং ওয়ার্ড, গাজীপুরা সাতাইশ রোড। সেখান থেকে উত্তর দিকে খরতৈল মৌজায় একটি প্রায় পৌনে ছয় কাঠার জমি উপরে একটি টিন শেডের বাড়ি, যেখানে রয়েছে চারটি ডাবল বার্নারের বৈধ গ্যাসের চুলা ও রয়েছে এগারোটি রুম এবং বেশ সুন্দর পরিপাটি একটি স্কোয়ার প্লটের উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটির সামনে রয়েছে বারো ফিটের রেডি রাস্তা এবং এই রাস্তা থেকে হাতের বামে অর্থাৎ দক্ষিণ ফেজ বাড়িটির পূর্ব পাশে রয়েছে আরও একটি পারিবারিক রাস্তা, যে রাস্তাটির প্রস্থ ছয় ফিট। এবং এই পূর্ব দিক থেকে আমরা আপনাদেরকে সামনে নিয়ে দেখাবো বাড়িটির ভিতরের দিকের সীমানা এবং দেখাবো সামনের দিকের সীমানা, তারপর আপনাদেরকে বাড়িটির ভিতরে নিয়ে যাব। দর্শক, কর্নার প্লটে বাড়িটির পরিমাণ প্রায় পৌনে ছয় কাঠা অর্থাৎ পাঁচ কাঠা পঁয়ষট্টি পয়েন্ট জমির উপরে বাড়িটি অবস্থিত এবং এই আধা পাকা বাড়িটি খুব পরিপাটি একটি এলাকার মধ্যে, যেখানে রয়েছে প্রায় প্রচুর পরিমাণ মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, সাতাইশ রোড গাজীপুরা, অর্থাৎ গাজীপুরা খরতৈল মৌজা যারা আগে পরে চিনেন তাদের তো বলার কোনো প্রয়োজনই নেই। তো দর্শক, এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই বারো ফিটের রাস্তাটি থেকে পাকা রাস্তা, তিরিশ ফিটের রাস্তা, মাত্র তিনটি প্লট পরেই তিরিশ ফিটের পাকা রাস্তা। যদি আপনারা বাড়িটি ইনস্ট্যান্ট ক্রয় করে কনস্ট্রাকশন করতে চান, আপনাদের ইট বালি সিমেন্ট জমিটির কাছে নিয়ে আসতে পারবেন গাড়ি দিয়ে, একদম বাড়ির সামনে ট্রাক চলে আসবে। অর্থাৎ পরিপাটি একটি কমপ্লিট রাস্তার মধ্যে বাড়িটি অবস্থিত। দর্শক, আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করতে দেখালাম আপনাদেরকে একটি বৈধ গ্যাসের রাইজার এবং রয়েছে এখানে চারটি ডাবল বার্নারের চুলা, যেগুলো একদম বৈধ, আপনারা কাগজপত্র পেয়ে যাবেন ভালোভাবে। এবং বাড়িটির চতুর্দিকে একদম সোজা স্কোয়ার এবং বাড়িটির মাঝখানে বেশ ফাঁকা জায়গা রয়েছে, রয়েছে পাকের ঘর, রয়েছে খোলা মাঠ এবং তিন সারিতে সাজানো রয়েছে এগারোটি রুম, পাশাপাশি রয়েছে ওয়াশরুম। তো দর্শক, আমরা বাড়িটির ভিতরের চতুর্দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর পাশাপাশি বাড়িটির সীমানা খুব সুন্দরভাবে গোছানো রয়েছে, কোনো দিক দিয়ে কোনো ঝামেলা নেই, কাগজপত্রগুলো সবগুলো আপডেট, নির্ভেজাল ক্রয়কৃত জমির উপরে বাড়িটি স্থাপিত হয়েছে এবং বাড়িটির প্রচুর পরিমাণে এই এলাকাটিতে রয়েছে ভাড়ার চাহিদা, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং পাশেই রয়েছে পাকা রাস্তা, আর গার্মেন্টস কর্মী এখানে প্রচুর বেশি বসবাস করে। তো দর্শক, যাই হোক, বাড়িটি পাঁচ কাঠা পঁয়ষট্টি পয়েন্ট জমির উপরে অবস্থিত। বাড়িটির দাম এক কোটি বিশ লাখ টাকা প্যাকেজ মূল্য। দর্শক, দামাদামি করবেন না, এক কোটি বিশ লাখ টাকা প্যাকেজ মূল্যে বাড়িটি বিক্রি করা হবে। যাদের বাড়িটির দাম ভালো লাগবে, বাড়িটি পছন্দ হবে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেরি না করে ভিজিট করবেন, কেননা এত সুন্দর স্কোয়ার প্লটের উপর বাড়ি পাওয়া যায় না। আপনারা চাইলে দুজনে মিলেও নিতে পারবেন। মাঝখান দিয়ে দুইটি ভাগ করলে দুইটি স্কোয়ার প্লট হবে, যেহেতু বাড়িটির মুখ সাইড বড় রয়েছে। আপনারা চাইলে দোকানপাটও করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিব, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।